হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত, শুভেচ্ছা BENGALI RUDRA চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আবার চলে এসেছি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে যেন একটা ঝড় উঠে গেছে। কিসের ঝড় না তো হচ্ছে ডেমনস্ট্রেশন, অর্থাৎ যে টিচিং এর বিষয়টা যে কি, যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন রকমভাবে হচ্ছে কি করাচ্ছে না তো হচ্ছে ডেমনস্ট্রেশনের যে ক্লাসটা সেটাই একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, হ্যাঁ, SLST ইন্টারভিউর ক্ষেত্রে। তো যাই হোক, আজ আমিও একটি ওরকম টাইপেরই ক্লাস নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, তো কি না তো হচ্ছে বাংলা ব্যাকরণের ওপরে এই ডেমনস্ট্রেশনটা আমি দেব। তো যাই হোক, তার আগে একটু বলে নিই যে যেহেতু আমাদের ইন্টারভিউ যে রুম, সেই রুমের ক্ষেত্রে তিনজন থেকে চারজন এক্সপার্ট থাকবে, আর ওই এক্সপার্টের সামনে আমাদেরকে উপস্থাপন করতে হবে, তাই না? একটা টেকনিক বলতে পারি, অর্থাৎ একটা কৌশল। এই কৌশলটাকে আমরা উপস্থাপন করব ওই এক্সপার্টদের সামনে। আমাদের তো কি না তো হচ্ছে ভয় পেলে তো চলবে না। আমাদের যে পড়ানোর যে স্টাইলটা আমরা কিভাবে উপস্থাপন করব শিক্ষার্থীদের সামনে, সেটাই একমাত্র কর্তব্য বা সেটাই আমাদের একমাত্র কাজ। তাই আমরা কিভাবে করতে পারি সেটা একটু আমরা একটু ট্রাই করব বা চেষ্টা করব। তাহলে চলুন, যে মনে করুন যে সেখান থেকে আমরা শুরু করছি, যে আপনাকে বললো যে ঠিক আছে আপনি একটা হচ্ছে ডেমো ক্লাস দেখান। তে আপনি ভয় না পেয়ে আপনার সামনে বোর্ড থাকবে, সেই বোর্ডে চলে আসলেন এবং মার্কার পেন নেবেন আর এক হাতে এই ডাস্টার পেন নেবেন। সবসময় বাম হাতে ইউজটা করবেন ডাস্টারটা, পেনটাও নেবেন। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই যে আপনি এখানে বলতে পারেন যে যারা বসে থাকবে তাদেরকে বলতে পারেন যে স্যার আমি আপনাদেরকে স্টুডেন্ট ভাবতে পারি কি? তখন ওনারা বলবে যে হ্যাঁ ভাবতে পারেন। তবে পড়ানোর সময় একটা হাসি হাসি একটা মুখটা একটু রাখতে হবে, গাম্ভীর্য প্রকাশ করা চলবে না, ঠিক আছে? তো মাইক্রো টিচিং, অর্থাৎ আমরা জানি যে এই টিচিংটা কী জিনিস, ঠিক আছে? তো যাই হোক, ওটা পরে হবে, আমরা যেহেতু আজকে চলে এসেছি, তাই চলুন কথা না বাড়িয়ে। তা আপনি চলে এসেছেন, আপনি মনে করেন এখানে তে হ্যাঁ গুড মর্নিং, ওনারাও বলবে যে গুড মর্নিং, যে সবাই ভালো আছো তো? হ্যাঁ স্যার আমরা ভালো আছি। তে আজকে আবহাওয়াটা একটু কেমন যেন, তাই না? তখন শিক্ষার্থীরা প্রশ্ন করবে যে হ্যাঁ স্যার আজকে তো বৃষ্টি হচ্ছে। ও আজকে বৃষ্টি হচ্ছে, আচ্ছা রাম, তুমি যে বললে যে আজকে বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে না তো হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে না তো বৃষ্টি হচ্ছে। এই যে হচ্ছেটা একটা কি তোমরা বলতে পারবে? জানো যে না স্যার আমরা তো জানি না। এটা হলো একটি ক্রিয়াপদ। এটা কি? একটি ক্রিয়া। তাহলে আজকে কিন্তু আমরা আলোচনা করব যে ক্রিয়াপদ। তাহলে আমি এখানে লিখলাম যে আজকের পাঠ হলো যে ক্রিয়াপদ। মানে আমরা জানি যে অনেক স্টুডেন্ট আছে যারা বড় হয়ে গেলেও তারা ক্রিয়াপদ সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না। তা আজকে আমি সেই ক্রিয়াপদের বিষয়টা নিয়ে আলোচনা করছি। আপনারা কিন্তু অবশ্যই বোর্ডটাকে সাজিয়ে নেবেন। প্রথমে তারিখ, তারপরে শ্রেণীটা আমি দিয়েছি। এখানে আপনি এটা দিয়ে দেন যে ষষ্ঠ শ্রেণী, ঠিক আছে, এখানে ষষ্ঠ শ্রেণী দিয়ে দেন। বিষয়টা বাংলা ব্যাকরণ করেছি আর আজকের পাঠ করেছি ক্রিয়াপদ। তাহলে চলুন দেখি যে ক্রিয়াপদ, আমি বললাম গল্পের ছলে কিন্তু এই ক্রিয়াপদ। তাহলে আমি এখানে লিখলাম যে তোমার কথা দিয়ে আমি লিখলাম যে আজকে বৃষ্টি হচ্ছে। আমি এখানে লিখলাম যে আজকে বৃষ্টি হচ্ছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কটা শব্দ মিলে এই বাক্যটা তৈরি হচ্ছে, তাহলে তিনটে আমরা দেখছি, এইটা একটা, এইটা একটা, এইটা একটা। তাহলে এখানে দেখো আজকে একটি শব্দ, বৃষ্টি একটি শব্দ, হচ্ছে একটি শব্দ। তাহলে তিনটি শব্দের সমন্বয়ে সৃষ্টি হয়েছে কি না তো হচ্ছে কি না তো একটা বাক্য। তাহলে এই বাক্যের মধ্যেই কিন্তু ক্রিয়াপদ থাকে। তাহলে ক্রিয়াপদ মানে কি? আমরা জানি যে ক্রিয়াপদ কাকে বলে, যে পদের দ্বারা করা, খাওয়া, থাকা, হওয়া ইত্যাদি বোঝায়, সেটাই হচ্ছে ক্রিয়াপদ। তাহলে এখানে কোনটা বলো তো, এখানে কোনটা ক্রিয়াপদ? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তাহলে দেখো যে হচ্ছে মানে কি, আমরা এখানে যদি বলি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, আমি যদি প্রশ্ন করি যে কি হচ্ছে, তাহলে আমরা উত্তর পাচ্ছি কি না তো হচ্ছে বৃষ্টি। তাহলে উত্তর পেয়ে গেলাম বৃষ্টি। তাহলে আশা করি তোমরা ক্রিয়াপদ শিখতে পারলে যে হ্যাঁ, তুমি দাঁড়াও তো রাম। আচ্ছা রাম বলো যে ক্রিয়াপদ কাকে বলে? হ্যাঁ স্যার বলছি। হ্যাঁ বলো। যে পদের দ্বারা করা, খাওয়া, থাকা, হওয়া ইত্যাদি বোঝায় সেটা হচ্ছে ক্রিয়াপদ। ও খুব ভালো বলেছো, বসো। শ্যাম তুমি বলো তো যে আমরা কি করে বুঝবো যে এই বাক্যটার মধ্যে যে ক্রিয়াপদ আছে বা ক্রিয়াপদ কিভাবে বোঝাবে তুমি? হ্যাঁ স্যার বলছি। আমরা প্রথমেই দেখব যে বাক্যটা এখানে আছে যে আজ বৃষ্টি হচ্ছে। তাহলে এখানে আমাকে চিহ্নিত করতে হবে, অর্থাৎ যে পদের দ্বারা বলেছে করা, খাওয়া, থাকা, হওয়া, তাহলে এখানে কাজটা বোঝাচ্ছে কি না তো বৃষ্টির কাজটা, মানে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে। তাহলে হওয়া, হওয়া অর্থে এখানে কি হচ্ছে না তো হওয়া অর্থে বোঝাচ্ছে। কি হচ্ছে না তো কি হচ্ছে না তো হচ্ছে বৃষ্টি। কি দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। তাহলে কি না তো হচ্ছে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, তাহলে তুমিও খুব ভালো বলেছো, তুমি বসো।
তাহলে আমরা এখানে বুঝে নিলাম যে ক্রিয়াপদ কি। আমি আরেকটা উদাহরণ দিতে পারি যে কি উদাহরণ দেখো, যে রহিম মাঠে ফুটবল খেলে। তাহলে শ্যাম তুমি দেখতে পাচ্ছ যে আমি এখানে লিখেছি যে রহিম মাঠে ফুটবল খেলে। তাহলে এটা একটু সুন্দর করতে হবে যে রহিম মাঠে ফুটবল খেলে। তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা আগে আমরা দেখে নিই, যে করাটা, এখানে করাটা হচ্ছে ক্রিয়াপদ, কোনটা করছে না তো হচ্ছে দেখো এখানে দেখো যে সবসময় তুমি একটা দেখতে পাবে যে কি, যে হচ্ছে সবসময় বাক্যের শেষে ক্রিয়াপদটা আমরা জানি যে বাক্যের বিধি অংশে হচ্ছে আমরা দেখতে পাই যে ক্রিয়াপদ থাকে। তাহলে একটা কথা মনে হয় যে করা, খাওয়া, থাকা, এখানে মানে কি ফুটবল খেলাটা, এখানে ফুটবল খেলাটা হচ্ছে ক্রিয়াপদ। অর্থাৎ কি না তো আমরা দেখতে পাচ্ছি যে ফুটবল খেলে, কি খেলে, কি খেলে না তো সবসময় তুমি একটা কথা মনে রাখবে যে ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করবে, তাহলে দেখবে যে এখানে কিন্তু উত্তর পেয়ে যাচ্ছে খেলে, কি খেলে। আমি এখানে দেখতে যদি আমি বলি, প্রশ্ন করি যে কি খেলে, না তো হচ্ছে ফুটবল খেলে, তাহলে আমি উত্তর পেলাম যে ফুটবল খেলে। ঠিক আছে, তাহলে দেখো যে এইখানে হচ্ছে কি না তো হচ্ছে ফুটবল, আর এখানে কি আছে রহিম। তাহলে রহিমটা কি না তো হচ্ছে নামপদ, রহিমটা হলো নামপদ। হ্যাঁ, আর এটা হচ্ছে কি, এটাও একটা নামপদ, না তো ফুটবলটার নামপদ, তো কি না তো হচ্ছে রহিম মাঠে কি করছে না তো ফুটবল খেলছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে ঠিক আছে, পরবর্তীকালে আমি ক্রিয়াপদের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমি আসছি।